তারা সকল মঙ্গলকোট ব্লকের জনসাধারণকে জানানো যাচ্ছে যে রাত বারোটা থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে অজয়ের জল বিপদসীমার উপর অতিক্রম করতে পারে। তাই সকল সাধারণ মানুষ নিজ নিজ নিরাপদ স্থানে যেতে অনুরোধ করা হচ্ছে। আদেশ অনুসারে মঙ্গলকোট ব্লক।
বন্যা পরিস্থিতি থেকে রেহাই পেতে না পেতেই আবার দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে অজয় নদীতে জলের পরিমাণ বাড়তে পারে।
সকল মঙ্গলকোট ব্লকের চানক গ্রাম পঞ্চায়েতের মহিষগড়িয়া গ্রামের সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে রাত বারোটা থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে অজয় নদী বিপদসীমার উপর অতিক্রম করতে পারে।
তাই সাধারণ গ্রামবাসীদেরকে সতর্কতা করল মঙ্গলকোট ব্লক। সেই ছবি আপনাদেরকে সরাসরি আমরা সাত দিন সংবাদের পর্দায় আমরা দেখাচ্ছি।
তাই সকল সাধারণ মানুষ নিজ নিজ নিরাপদ স্থানে যেতে অনুরোধ করা হচ্ছে। আদেশ অনুসারে এত দ্বারা সকল মঙ্গলকোট ব্লকের জনসাধারণকে জানানো যাচ্ছে যে রাত বারোটা থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে অজয় নদী বিপদসীমার উপর অতিক্রম করতে পারে। তাই সকল সাধারণ মানুষকে নিজ নিজ নিরাপদ স্থানে যেতে অনুরোধ করা হচ্ছে। আদেশ অনুসারে মঙ্গলকোট মঙ্গলকোট ব্লকের চানক গ্রাম পঞ্চায়েতের মহিষগড়িয়া গ্রামের সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে রাত বারোটা থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে অজয় নদী বিপদসীমার উপর অতিক্রম করতে পারে।
রাত বারোটা থেকে রাত দেড়টা এই সময় জলের পরিমাণ বিপদসীমার বাইরে যেতে পারে। সকল মঙ্গলকোটবাসীর উদ্দেশ্যে এই প্রচার সরাসরি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি সাত দিন সংবাদের পর্দায়। সকলকে সতর্ক থাকার জন্য মাইকিংয়ের মাধ্যমে ঘোষণা করা হচ্ছে।
তাই সকল সাধারণ মানুষ নিজ নিজ নিরাপদ স্থানে যেতে অনুরোধ করা হচ্ছে।
আপনারা সেই ছবি সরাসরি আমাদের সাত দিন সংবাদের পর্দায় দেখতে পাচ্ছেন।
আদেশ অনুসারে মঙ্গলকোট ব্লক। সকল মঙ্গলকোট ব্লকের চানক গ্রাম পঞ্চায়েতের মহিষগড়িয়া গ্রামের সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে রাত বারোটা থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে অজয় নদী বিপদসীমার উপর অতিক্রম করতে পারে। তাই সকল সাধারণ মানুষ নিজ নিজ নিরাপদ স্থানে যেতে অনুরোধ করা হচ্ছে। আদেশ অনুসারে মঙ্গলকোট ব্লক।